আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য যে গরু ছাগলের ঘাসের কি কি সিস্টেমে ঘাসটা হয়ে থাকে তো দেখানোর জন্য। তো এই যে আমি যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এখানে এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসের টেনশন থেকে আপনি মুক্ত থাকবেন। কারণ এই ঘাসটা একবার রোপণ করলে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এক প্রান্ত থেকে কাটবেন, অন্য প্রান্ত থেকে দেখবেন আবার ঘাসটা হয়ে যাচ্ছে। তো দেখেন এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটা কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসটা নরম ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই যে দেখেন আমি এখানে দেখাচ্ছি যে ঘাসের কাটিংয়ের জন্য আমরা এখানে ঘাসগুলো কাটা হচ্ছে। দেখেন এখানে প্রচুর পরিমাণে ঘাস। তো দেখেন এখানে কিন্তু যেই ঘাসের কাটিংগুলো রাখা হচ্ছে, আমি এখান থেকে একটি ঘাস নিলাম। একটি ঘাস নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, না এটা নেই না, প্রয়োজনে আরও একটা নেই, এই একদিক থেকে একটা নেই। দেখেন এটা নিলাম, এটা একটু চিকন একটু, তো চিকন হলেও এটা দেখেন কীরকম, ওটা যেটা নিচ্ছি ওটা একটু মোটা বেশি, এটা একটু চিকন, ওটার তুলনায় এটা চিকন একটু। এই যে দেখেন আমাদের যেই ঘাসের কাটিংগুলো চিকন হয়ে থাকে সেটাও দেখেন কীরকম দেখতে পাচ্ছেন, প্রতিটা ঘিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। এই ঘাসের যদি আপনি প্রথমে এরকম একটি ছোট্ট একটি কাটিং যদি রোপণ করেন, এই এতটুকু ছোট একটি কাটিং যদি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় প্রথম অবস্থা আপনার 50-60টি চারার মতো আপনার প্রথম অবস্থায় গজিয়ে থাকে। একবার কাটলে কি পরিমাণে চারা গজিয়ে থাকে তাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই ঘাসটা আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাসটা খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা আপনার একটু হলেও কমবে। দানাদারে কিন্তু খরচটা অনেক বেশি, এই ঘাসে কিন্তু ভাই খরচটা অনেক কম। তো যদি আপনারা কম খরচে যদি গরু ছাগল পালন করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। এই ঘাসটা কাটার পরে, একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজিয়ে থাকে চলেন আমরা একটু দেখে আসি।
এই যে দেখেন, এখান থেকে ঘাসটা কাটা হয়েছে। কাটা হওয়ার পরে এই যে দেখেন, এখানে প্রত্যেকটা ঝোপের ভেতরে, এই যে দেখেন এখানে একটি ঝোপ, আমি এই দুটা ঝোপের মাঝখানে বসলাম। এই দেখেন এখানে কয়টা চারা হয়েছে, আমি যদি এখন গুনি, গুনতে কিন্তু প্রায় অনেক সময় প্রয়োজন আছে, কিন্তু আর কিছুদিন পরে গুনাও যাবে না, এরকমভাবে হয়েছে। দেখেন প্রত্যেকটা এই যে একটি ঝোপ, তারপরে ঝোপটা দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে, আমি একটু দেখাই। এই দেখেন, একটু ভালো করে দেখেন কি পরিমাণে একটার সঙ্গে একটা মেশানো, এত পরিমাণ ঘাসটা কিন্তু হয়ে থাকে। তো যদি আপনারা এই ঘাসের যদি এই কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।